প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনএসএন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন। বিগত কিছুদিন থেকেই তোমরা আজকের এই ভিডিওর জন্য অপেক্ষা করছো, তোমাদের বাংলা প্রশ্নের সমাধানের ভিডিও। আমরা তোমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে যে তোমাদের বাংলা প্রশ্নের সমাধান। সো প্রিয় বন্ধুরা, আমরা আশা করি আমাদের সমাধানের মাধ্যমে তোমরা তোমাদের পরীক্ষায় ভালো একটি স্কোর করতে পারবে ইনশাআল্লাহ। তো চলো আর কথা না, আমরা শুরু করি। এটি হচ্ছে যে তোমাদের উত্তর এক, কাজ ক, কাজ ক এর উত্তর এক। তো এখানে নমুনা উত্তরটি আমরা এভাবে রেডি করেছি। বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আয়োজন নিয়ে যে সকল ব্যক্তির সাথে কথা বলা যেতে পারে তারা হলেন, তো তাদের মধ্যে প্রথমত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, দুই নাম্বার বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এবং সদস্যবৃন্দ, তিন নাম্বার স্থানীয় জনপ্রতিনিধি, চার নাম্বার গণ্যমান্য অভিভাবক, পাঁচ নাম্বার নিজের ক্লাসের শ্রেণী শিক্ষক, ছয় নাম্বার অনুষ্ঠান পরিবেশনা করতে চাওয়া সাধারণ শিক্ষার্থী। এরপর আমরা দিয়েছি এখানে আমার কথোপকথনের জন্য বাছাই করা ব্যক্তি হলেন আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক। এটি হচ্ছে যে তোমাদের পরের পার্টের সাথে যে পরে তোমাদেরকে একটি কথোপকথন লিখতে বলেছে, ওই কথোপকথনের জন্য তুমি তোমার প্রধান শিক্ষককে বাছাই করে নিয়েছো এটি। আচ্ছা, তো এরপর আমরা চলে যাচ্ছি, এই যে এটি হচ্ছে তোমাদের উত্তর দুই। উত্তর দুইটি হচ্ছে যে নমুনা কথোপকথন। এখানে তোমাদেরকে একটি কথোপকথন লেখার জন্য বলা হয়েছে। তো আমরা এখানে লিখেছি যে বাছাই করা ব্যক্তি হচ্ছে যে কে, আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষককে আমরা বাছাই করেছি। তো শিক্ষার্থী শিক্ষার্থী প্রথমে গিয়ে আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? প্রধান শিক্ষকের রুমের সামনে গিয়ে বলল যে আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? তখন প্রধান শিক্ষক জবাবে বললেন ওয়ালাইকুম আসসালাম, জি আসো। তাকে অনুমতি দিয়েছে। এরপর শিক্ষার্থী বলল, স্যার আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান নিয়ে কিছু কথা বলার ছিল, অনেক পোলাইটলি ভদ্রতার সাথে বলতেছে। তখন শিক্ষক প্রধান শিক্ষক তাকে বললেন যে হ্যাঁ অবশ্যই বলতে পারো। তো শিক্ষার্থী তখন বললেন যে স্যার, আমাদের অনুষ্ঠানের সভাপতি হিসাবে আপনি থাকবেন, বিদ্যালয়ের সার্বিক উন্নতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনি বক্তৃতার উপস্থাপন করবেন। তখন প্রধান শিক্ষক কি বললেন? প্রধান শিক্ষক বললেন অবশ্যই, এটি আমার জন্য খুব গর্বের বিষয়, একটু ব্যতিক্রমধর্মী কিছু করলে ভালো হয়, তোমরা একটি নাটিকা উপস্থাপন করতে পারো। তখন শিক্ষার্থীরা খুবই আনন্দে আপ্লুত হয়ে তারা বলল যে হুররে, অসাধারণ পরিকল্পনা স্যার। প্রধান শিক্ষক তখন বললেন যে তুমি আরও কিছু বলতে চাও? তখন শিক্ষার্থী বলল যে জি না স্যার, আপাতত এটাই, ধন্যবাদ স্যার। তখন প্রধান শিক্ষক বললেন ঠিক আছে, ভালো থেকো। তো এটি হচ্ছে যে তোমাদের নমুনা কথোপকথনের উত্তর। এটি হচ্ছে দুই নাম্বার উত্তরটা, আর এটি ছিল হচ্ছে তোমাদের এক নাম্বার উত্তর, যেটি হচ্ছে যে তোমাদের কাজ কয়ের। আচ্ছা, তো এরপরে আমরা চলে যাব হচ্ছে যে কাজ ক্ষয়ের মধ্যে।
এই যে এই হচ্ছে যে তোমাদের কাজ খ। আর কাজ খ করার আগে আমরা তোমাদেরকে বলে নিচ্ছি, তোমাদের এখনও যেসব পরীক্ষা বাকি আছে সেসব পরীক্ষার প্রশ্নের সমাধানগুলো খুব দ্রুত তোমরা পাওয়ার জন্য এখনই ইউটিউবের মধ্যে গিয়ে তোমরা সার্চ করো, এই যে এনএসএন একাডেমি এই কথাটি লিখে সার্চ করো। এরপর হচ্ছে তোমরা দুটি চ্যানেল পেয়ে যাবে, এই যে একটি আর এই হচ্ছে যে আরেকটি। তো মূলত হচ্ছে যে আমরা এই যে লোগো দেয়া, এই যে লোগো দেয়া যে চ্যানেলটি, এই চ্যানেলের মধ্যেই হচ্ছে যে আমরা হচ্ছে যে তোমাদের ভিডিওগুলো আপলোড করব। তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এই লোগোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, তো এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে যে তোমাদের কাজ ক্ষয়ের মধ্যে, এটি হচ্ছে যে নমুনা অনুচ্ছেদ। এখানে হচ্ছে যে তোমাদেরকে কাজ ক্ষয়ের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে বলেছে। তো নমুনা অনুচ্ছেদটি আমরা এইভাবে রেডি করেছি। প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। আমাদের বিদ্যালয়ের এ বিশেষ দিনে আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা আমার জন্য এক বিশাল সম্মান। আমার কবিতাটি হবে স্বাধীনতা নিয়ে, যা আমাদের বিদ্যালয়ের আদর্শ ও মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই কবিতা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগাবে। আশা করি আমার আবৃত্তি সকলের মন ছুঁয়ে যাবে এবং সবাইকে অনুপ্রাণিত করবে। তো এটি ছিল হচ্ছে তোমাদের কাজ ক্ষয়ের অনুচ্ছেদ। এরপর আমরা চলে যাচ্ছি যে উত্তর তিনের মধ্যে, যেটি হচ্ছে যে নমুনা চক। তো তোমাদেরকে শব্দ এবং হচ্ছে যে শব্দ শ্রেণী নিয়ে একটা নমুনা চক চকের মধ্যে পূরণ করতে বলা হয়েছে। তো আমরা এখানে এভাবে পূরণ করেছি যে প্রতিষ্ঠা বার্ষিকী দিয়েছি শব্দটা, আর এটা শব্দ শ্রেণী হচ্ছে যে বিশেষ্য। এরপরে দিয়েছে অনুষ্ঠান, এটা শব্দ শ্রেণী বিশেষ। এরপরে দিয়েছে কবিতা, আর এটা শব্দ শ্রেণী দিয়েছে হচ্ছে যে বিশেষ্য। এরপরে দিয়েছে আবৃত্তি, আবৃত্তির শব্দ শ্রেণী ক্রিয়া। এরপরে দিয়েছে স্বাধীনতা, স্বাধীনতা শব্দ শ্রেণী বিশেষ্য, ও, ও এর শব্দ শ্রেণী অব্যয়, আমি, আমি এর শব্দ শ্রেণী সর্বনাম। তো এটি ছিল হচ্ছে তোমাদের তিন নং উত্তরের নমুনা চকের সমাধান। এখন আমরা দেখব হচ্ছে তোমাদের চার নং উত্তরটি, এই নমুনা চকের সমাধানটি। তো এখানে বলা হয়েছে যে জ্যোতিষ চিহ্ন সহ বাক্য আর হচ্ছে যে জ্যোতিষ চিহ্নটি ব্যবহার করার কারণ, ব্যবহারের কারণ। তো আমরা এখানে প্রথম বাক্যটি এভাবে দিয়েছি, প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। আর জ্যোতিচিহ্নটি ব্যবহার করার কারণ কি ছিল? বাক্যের শেষ বোঝাতে পূর্ণ বিরতি বা দাঁড়িয়ে বসে, এই যে এই জ্যোতিচিহ্নটি কেন বসেছে সেটা আমরা এখানে ব্যাখ্যা করেছি। এরপরে বলা হয়েছে যে আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা আমার জন্য গর্বের। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে একটি কমা ব্যবহার করেছি। তো এর কারণ ব্যবহার কারণ লিখেছি আমরা হচ্ছে যে বাক্যের মধ্যে সামান্য বিরতি বোঝাতে কমা কমা বসে। আচ্ছা, এরপরে আমরা দিয়েছি হচ্ছে যে পরের বাক্যে, এই কবিতা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগাবে এবং সবাইকে অনুপ্রাণিত করবে। এখানে আমরা একটি দাঁড়িয়ে দিয়েছি, আর এখানে ব্যাখ্যা করেছি আমরা বাক্যের শেষ বোঝাতে পূর্ণবিরতি বা দাঁড়িয়ে বসে।
এরপর হচ্ছে যে আমি আশা করি আমার আবৃত্তি তোমার মন ছুঁয়ে যাবে, এই যে এখানে একটি কমা বসিয়েছি, আর এখানে লিখেছি আশা প্রকাশ করতে কমা বসে। এরপর হচ্ছে যে সবাইকে অনুপ্রাণিত করবে। এরপর আমরা এখানে একটি বিস্ময়বোধক চিহ্ন ব্যবহার করেছি, আর এটার ব্যাখ্যাটা দিয়েছি এভাবে, আবেগ প্রকাশে বিস্ময়বোধক চিহ্ন বসে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে তোমাদের চার নং উত্তরের নমুনা চক, নমুনা চকের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো সব বিষয়গুলো। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে যে উত্তর পাঁচ। উত্তর পাঁচটি হচ্ছে যে বলা হয়েছে যে বিপরীত শব্দ ও বাক্য লেখার জন্য, দুইটি বিপরীত শব্দ লেখার জন্য, এরপরে এই বিপরীত শব্দের আলোকে দুইটি বাক্য লেখার জন্য। তো হচ্ছে যে আমরা দুইটি বিপরীত শব্দ অলরেডি লিখে রেখেছি। প্রথম বিপরীত শব্দটি আমরা লিখেছি যে সম্মান, সম্মানের বিপরীত শব্দ অসম্মান। এরপরে আমরা দ্বিতীয়টি লিখেছি প্রিয়, আর প্রিয় এর বিপরীত শব্দ অপ্রিয়। আর বাক্য, আর এই বাক্যগুলো হচ্ছে তোমাদেরকে বলা হয়েছে যে তোমাদের অনুচ্ছেদ থেকে লেখার জন্য। এই যে আমরা তোমাদেরকে দেখাচ্ছি এই অনুচ্ছেদ থেকে, এই যে নমুনা অনুচ্ছেদ থেকে আমরা যেটা অনুচ্ছেদটি লিখেছি অনুচ্ছেদ থেকে লেখার জন্য, তো আমরা এখান থেকে লিখেছি। তো এখানে হচ্ছে যে এই বিশেষ দিনে আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা আমার জন্য এক বিশাল, এখানে ছিল হচ্ছে যে অনুচ্ছেদের মধ্যে সম্মান, আর এটার বিপরীত শব্দটা আমরা লিখেছি অসম্মান। এরপরে এই বিশেষ দিনে আমার অপ্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা আমার জন্য এক বিশাল সম্মান, এখানে ছিল প্রিয় অনুচ্ছেদের মধ্যে আমরা এটার বিপরীত শব্দটি দিয়েছি অপ্রিয়। আচ্ছা, এরপর আমরা দেখি উত্তর ছয়। উত্তর ছয় নমুনা প্রতিশব্দ ও বাক্য। এখানে বলেছে যে তোমাদের ওই অনুচ্ছেদটি থেকে দুইটি হচ্ছে যে প্রতিশব্দ লেখার জন্য এবং হচ্ছে যে এদের আলোকে হচ্ছে দুইটি বাক্য লেখার জন্য। তো এগুলো আমরা এইভাবে রেডি করেছি যে অনুষ্ঠান, অনুষ্ঠানের প্রতিশব্দ হচ্ছে যে কি উৎসব, তারপরে কবিতা, আর হচ্ছে কবিতার প্রতিশব্দ কাব্য। আচ্ছা, তো আমরা ওই অনুচ্ছেদ থেকে বাক্যটি লিখেছি প্রতিষ্ঠা বার্ষিকীর উৎসবে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। এই যে উৎসবে, এখানে মূলত শব্দটি ছিল হচ্ছে যে অনুষ্ঠানে। এই যে আমরা যদি দেখাই তোমাদেরকে, এই যে এখানে ছিল অনুষ্ঠানে, আর এই জায়গাটায় আমরা দিয়েছি হচ্ছে যে উৎসবে, এটার প্রতিশব্দটা আমরা ব্যবহার করেছি। এই যে এটার প্রতিশব্দটা আমরা ব্যবহার করেছি। এরপর হচ্ছে যে এই কাব্যটি আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগাবে। এই যে এখানে ছিল হচ্ছে যে এই কবিতাটি, কবিতাটির জায়গায় আমরা কাব্যটি ব্যবহার করেছি। তো এটি হচ্ছে যে তোমাদের কাজ ক্ষয়ের ছয় নং উত্তর, যেটি হচ্ছে যে প্রতিশব্দ ও বাক্য লেখার, আর এটি হচ্ছে পাঁচ নংয়ের উত্তর বিপরীত শব্দ ও বাক্য লেখার, আর এটি হচ্ছে যে তোমাদের চার নংয়ের উত্তর, যেটি হচ্ছে নমুনা চক জ্যোতির্চিহ্ন সহ বাক্য।
আর এখানে হচ্ছে যে জ্যোতির্চিহ্নটি ব্যবহারের কারণ। এরপরে হচ্ছে যে এটি নমুনা চক শব্দ এবং শব্দ শ্রেণী, তারপরে এখানে নমুনা অনুচ্ছেদটি। তো এগুলো ছিল হচ্ছে তোমাদের কাজ ক্ষয়ের সমাধান। এখন আমরা চলে যাব হচ্ছে যে কাজ গয়ের মধ্যে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে এই হচ্ছে যে আমাদের কাজ গ। আর কাজ গ শুরু করার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, তোমাদের এখনও যেসব বিষয়ের পরীক্ষা বাকি আছে সেসব বিষয়ের পরীক্ষার সমাধান পাওয়ার জন্য তোমরা সরাসরি চলে যাবে ইউটিউবে। ইউটিউবের মধ্যে গিয়ে তোমরা সার্চ করো এই যে এন এস এন একাডেমি, এই কথাটি লিখে সার্চ করো। এরপর হচ্ছে তোমরা দুটি চ্যানেল পেয়ে যাবে, এই যে একটি আর এই হচ্ছে যে আরেকটি। তো মূলত হচ্ছে যে আমরা এই যে লোগো দেয়া, এই যে লোগো দেয়া যে চ্যানেলটি, এই চ্যানেলের মধ্যেই হচ্ছে যে আমরা হচ্ছে যে তোমাদের ভিডিওগুলো আপলোড করব। তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এই লোগোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এই হচ্ছে যে তোমাদের উত্তর সাত, যেটি হচ্ছে যে একটি আমন্ত্রণপত্র লেখার জন্য বলা হয়েছে। তো আমন্ত্রণপত্রটি আমরা নমুনা উত্তর এইভাবে রেডি করেছি যে প্রিয় অভিভাবক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমাদের বিদ্যালয়ের উনষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত জমকালো অনুষ্ঠানে আপনাকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি। অনুষ্ঠানে আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা এবং নানান ধরনের প্রদর্শনী থাকবে। আশা করি আপনার উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করবে। এরপরে স্থান বিদ্যালয় প্রাঙ্গণ, তারিখ দশ জুলাই দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা। এরপরে হচ্ছে যে আপনার মূল্যবান উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করবে। আর ধন্যবাদান্তে প্রধান শিক্ষক, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটিই ছিল হচ্ছে যে তোমাদের বাংলা প্রশ্নের সেই কাঙ্ক্ষিত সমাধান। আশা করি তোমরা আমাদের সঙ্গে থেকে অনেক কিছু এনজয় করেছো। আর হচ্ছে যে এই সমাধানটুকু তোমরা তোমাদের পরীক্ষায় দিয়ে আমরা আশা করব যে তোমরা ভালো একটি স্কোর করবে এবং হচ্ছে যে এনএসএন একাডেমির সঙ্গে থাকবে, এটাই প্রত্যাশা থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।